হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটু ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। তো এখন হচ্ছে সন্ধ্যার পরে, এখন আমি যাচ্ছি হচ্ছে সানমারে, নাসিরাবাদে। তো ওখান থেকে হচ্ছে একটা ফোন কিনবো। আমার যেহেতু একটাই ফোন, তো আমার হচ্ছে অপশনাল হিসাবে আরেকটা ফোন দরকার কম বাজেটের মধ্যে, মানে 8 থেকে 10-এর মধ্যে একটা কম বাজেটের ফোন দরকার, যেটা কিনা বিভিন্ন রকম অ্যাপ ইউজ করার জন্য। অনেকে হয়তো বা জানেন আইফোনে কিন্তু অনেকগুলো অ্যাপ ইউজ করা যায় না। তো আমার কিন্তু অনেক অনেক অ্যাপ মাঝে মধ্যে প্রয়োজন হয়, যেটা আসলে আইফোনে ইউজ করতে পারি না। সে কারণে আসলে আরেকটা ফোন নেওয়া। সেই পরে হচ্ছে যখন বাহিরে যাই তখন বাসায়ও কিন্তু একটা ফোন থাকতে হয় কল টল করার জন্য, যেহেতু আমার বিভিন্ন কাজে বাহিরে যেতে হয়। সব মিলিয়ে চিন্তা করলাম আরেকটা ফোন বাসার জন্য, প্লাস হচ্ছে আমার কিছু বিজনেসের কাজের জন্য আরও একটা ফোন অনেক বেশি জরুরি। তো সেটা নেওয়ার জন্য আমি এখন বের হচ্ছি সানমারে। তো আমি যাব হচ্ছে সোহানার হাজব্যান্ডের দোকানে, ওর হাজব্যান্ডের হচ্ছে মোবাইলের দোকান আছে সানমারে। তো আমি ওখান থেকেই ফোনটা কিনবো। তো কি ফোন কিনবো সেটা আগে থেকেই সিলেক্ট করে রেখেছি। তো ওটা গিয়ে জাস্ট কিনে চলে আসবো, বেশি লেট করবো না, যেহেতু বাসায় সবাইকে রেখে যাচ্ছি এই কারণে। তো ঠিক আছে, তাহলে এখন তাহলে বের হই।
তো এখন হচ্ছে আমরা চলে আসলাম সানমারে। তো এখানে যেহেতু ফ্রাইডেতে এসেছি, প্রচুর পরিমাণে ভিড় ছিল। ম্যাক্সিমাম টাইম সানমারে প্রচুর পরিমাণে ভিড় থাকে শুক্রবারে, অন্যান্য সময়ও থাকে, তবে শুক্রবারে চাপ একটু বেশিই থাকে, এত মানুষ। আসলে আমি কত বছর পরে সানমারে এসেছি আপনাদেরকে বলি। আমি বিয়ের আগে এসেছিলাম, বিয়ের পরে আমি সানমারে আর আসিনি। তো বিয়ের আগে সবসময় আসতাম, সবসময় বলতে আমার ফুফির বাসা আছে এখানে নাসিরাবাদে। তো এখানে ফুফির বাসার থেকে বের হয়ে জাস্ট রোডটা ক্রস পার করলেই কিন্তু সানমার, এরকম ছিল, মানে হেঁটেই আসতে পারতাম। তো ম্যাক্সিমাম টাইম দেখা যেত কি ঘোরার জন্য হলেও চলে আসতাম আমরা যখন বিয়ের আগে আর কি, যখন ফুফির বাসায় আসতাম যে বের হয়ে যায় একটু সানমার থেকে ঘুরে আসি, যেহেতু সামনেই মার্কেট এরকম আর কি। বিয়ের পরে যেহেতু আমার ওমানে চলে যাওয়া, এরপরে দেশে, এরপরে কিন্তু আমার আর এই মার্কেটে আসা হয়নি। তো এটা কিন্তু সবার খুবই ফেভারিট একটা মার্কেট সানমারটা, খুবই পপুলার। তো এখান থেকে হচ্ছে আমি একটা মাস্কারা কিনবো, আমার হচ্ছে মাস্কারাটা শেষ হয়ে গিয়েছে। আমি আমার যেটা আমার শেষ হয়ে গিয়েছে এই মাস্কারাটা আসলে এতটাই ভালো ছিল, আমি যদি সেম টু সেম ওরকম যদি পাইতাম তাহলে 3-4টা আমি কিনে রাখতাম। কারণ এই মাস্কারাটা আমি কিনেছিলাম ঢাকা থেকে, কয় বছর ধরে ইউজ করছি ঠিক আমার মনে নেই। ম্যাক্সিমাম আমি এটা 4 বছর তো ইউজ করেছি কমপক্ষে। এতটাই ভালো, আমার লাইফে আমি সবসময় মনে রাখবো এই মাস্কারার কথা। মানে শুকায়নি, এত ভালো কাজ করতো। আপনার হয়তো বা আমার ওমানে কিংবা দেশে যতই আমার মানে চোখের মধ্যে মাস্কারা দেওয়া থাকতো, একটাই মাস্কারা ছিল ওটাই। মানে আমি অবাক হয়ে যেতাম একটা মাস্কারা কিভাবে এতদিন ইউজ করা যায়। কিন্তু আমি অনেক দিন ধরে অনেকগুলো দোকানে শুধু খুঁজছিলাম সেম টু সেম পাই কি না, তবে সেম টু সেম আমি পাচ্ছিলাম না। আর মাস্কারার মধ্যে নামটাও বুঝে গিয়েছে, যেহেতু বুঝে গিয়েছে বলতে চলে গিয়েছে, আমাদের চট্টগ্রামের ভাষায় বললাম। তো এরপরে হচ্ছে আমরা চলে আসলাম এখন মোবাইলের দোকানে। তো যেটা বলছিলাম একটা মাস্কারাও নিয়ে নিয়েছি, যেহেতু আমার একদমই শেষ হয়ে গিয়েছে। তো সোহানার হাজব্যান্ডের হচ্ছে টোটাল দুইটা মোবাইলের দোকান এখানে সানমারে। একটা হচ্ছে নেটওয়ার্ক, আর একটা মোবাইলের দোকানের নাম হচ্ছে মিডিয়া মোবাইল বেবি। এই যে মিডিয়া যেটা দেখা যাচ্ছে এটাও সোহানার হাজব্যান্ডের দোকান, মোবাইল মিডিয়া মনে হয় এটা, world media, sorry <laughs> world media. এখানে দেখতেই পাচ্ছেন আপনারা ওয়ার্ল্ড মিডিয়া। এরপরে হচ্ছে নেটওয়ার্ক, এটা হচ্ছে আরেকটা দোকান। তো সোহানার হাজব্যান্ড ম্যাক্সিমাম টাইম এই দোকানে বসে, তো আমরা এই দোকানে আসলাম। তো কি মোবাইল কিনবো সেটা আমি আগে সিলেক্ট করে নিয়েছি। সোহানাকে বলেছিলাম যে আমি একটা ফোন কিনবো, তোর হাজব্যান্ডকে বল এতটুকু আমার বাজেট, এই বাজেটের মধ্যে কোন মোবাইলটা ভালো হবে। তো ও ছবি দিয়েছিল। তারপরে হচ্ছে আমি অনলাইনেও একটু গুগলে একটু দেখলাম মোবাইলটা সম্পর্কে, মোটামুটি ইউজের জন্য ভালো আছে। যেহেতু ওটা আমি নিজে ইউজ করব না, আমার বাসায় থাকবে, অত আহামরি দামের আসলে আমি চাচ্ছিলাম না। একটু ভালো হলে 20,000 25,000 টাকা 30,000 টাকাতে নিতে পারতাম, কিন্তু ওই মোবাইল তো আমি ইউজ করব না, ভিডিওর জন্য হোক কিংবা ইয়ার জন্য হোক, ওটা তো আমার তেমন একটা প্রয়োজন হবে না। ওটা হয়তো বা যখন আমি বাহিরে যাব তখন আমার বাসায় থাকবে। আবার অনেক সময় দেখা যায় কি মিনহা অনেক বেশি কান্না করে মোবাইলের জন্য, তখন কিন্তু আমি আমার ফোনটা দিতে পারি না, যেহেতু আমার ফোনে সবসময় আমার মেসেজ দেখতে হয়, কল আসে, সে কারণে কিন্তু আমি দিতে পারি না। তো সেই কারণে অপশনাল হিসাবে একটা ফোন নেওয়া আর কি। তো এটা হচ্ছে সোহানার হাজব্যান্ড, আপনারা তো হয়তো বা আমার আগের ভিডিওতে দেখেছেন সোহানার বিয়ের সময় বা সোহানার ভাইয়ের বিয়ের সময়। তো এটা হচ্ছে সেই ফোন, এটা কিন্তু ওপেন করে দেখা যায় না, কেনার পরে ওপেন করা যাবে। আমি অনলাইনে দেখেছিলাম কোন কালারটা নিব সেটাও আমি সিলেক্ট করে এসেছিলাম। আমি হচ্ছে নিব ব্লু টাইপের একটা কালার, মানে কালারটা ভালো লেগেছে। দুইটা কালার ছিল, একটা ছিল গ্রিন টাইপের, একটা ছিল ব্লু টাইপের। তো আমাকে বললো যে কোন কালারটা নেবেন, তখন আমি বললাম যে আমি ব্লুটা নেব, যেহেতু আমি দেখে এসেছি। একটা জিনিস কি, আপনি যখন ইলেকট্রিক কোনো কিছু কিনবেন কিংবা মোবাইল কোনো কিছু কিনবেন, সেটা আপনি একটু অনলাইনে একটু ঘাটাঘাটি করে দেখবেন যে ওটা কেমন, কেমন রিভিউ, কিংবা ওটা দেখতে কেমন। একটু একদিন দুদিন দেখে তারপরে কেনাই ভালো। ম্যাক্সিমাম টাইম দেখা যায় অনেক সময় হুট করে কিনে ফেললে চিন্তা ভাবনা করা যায় না, কিংবা ঠকে যাওয়ারও কিন্তু সমস্যা থাকে, বিশেষ করে মোবাইলের ক্ষেত্রে। একটু ফার্স্টে অনলাইনে দেখে কত জিবি র্যাম ট্যাম এগুলো দেখে তারপরে কেনাই ভালো। এতে করে দেখা যায় আপনার সময়টা সেভ হবে, এরপরে আপনি ভালো একটা চিন্তা ভাবনা করে ফোন নিতে পারবেন, এই আর কি। তো এই মোবাইলটা কেমন হয়েছে দেখতে আপনারা সবাই আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে হচ্ছে আমাকে একটা হেডফোন গিফট করেছে মোবাইলের সাথে। আমি তো অবশ্যই আবার হেডফোন ইউজ করি না, যেহেতু আমি গান শুনি না, সে কারণে আমি ওটা মেরিনকে দিয়ে দিয়েছি। ও আবার হেডফোন ইউজ করে, আমার কাছে আবার হেডফোন ইউজ <laughs> করলে কান টান সব ব্যথা হয়ে যায়। তো এরপরে হচ্ছে আমি একটা মোবাইলের কাভার দেখছিলাম, যেহেতু মোবাইলে একটা কাভার লাগবে। আর আমার মোবাইলের কাভারটাও কিন্তু আমি চেঞ্জ করেছি, এক পার্পেল কালারের কাভার ইউজ করেছি। চিন্তা করলাম দুইটাই ম্যাচিং ম্যাচিং হয়ে যাক দুইটা ফোনের জন্যই। তো আমার কাছে এই কাভারটা অনেক ভালো লেগেছে, সেই জন্য আমি এই কাভারটা নিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে আমরা সাথে সাথে বের হয়ে যাচ্ছি, কারণ আমরা যখন পথে মানে সিএনজিতে ছিলাম তখন ভাইয়ার কল এসেছে। ভাইয়া বলছিল আমার মামারা এসেছে বাবিয়াকে দেখার জন্য। তো ভাইয়া বাসায় যেতে বলছিল, ভাইয়াকে বললাম যে জাস্ট আমি একটা ফোন কিনবো সানমার থেকে, দেন চলে আসবো। তো এরপরে হচ্ছে সরাসরি মার্কেট থেকে আমাদের বাসায় চলে আসলাম। মামারা নাস্তা করছে, অনেক দিন পরে মামাদেরকে একসাথে দেখছি। তো আমার বড় তিন মামা এসেছে, আমার হচ্ছে পাঁচটা মামা, তো বড় তিনজন এসেছে বাবিয়াকে দেখার জন্য। তো বাবিয়ার কিন্তু মুখের চামড়া উঠে যাচ্ছে, মানে হাতের চামড়া মুখের চামড়াগুলো উঠে যাচ্ছে, আর অনেক বেশি দুষ্ট হয়ে যাচ্ছে, মানে বিছনার মধ্যে ঘুমাবে না, ও হচ্ছে কুলের মধ্যে ঘুমাবে এরকম আর কি। কুলের মধ্যে ঘুমালেই ও শান্তি থাকে, এরকম অনেক বেশি পাকনা হয়ে যাচ্ছে। আসলে সবার বড় ছেলে তো একটু মেজাজিও হবে, তো অনেক বেশি দুষ্ট হবে। আপনার হয়তো বা ও একটু বড় হলে তখন দেখলে বুঝতে পারবেন। ও কিন্তু এখন থেকে অনেকটা চঞ্চল, যেটা কিনা এখনই বোঝা যাচ্ছে। তো এরপরে হচ্ছে আমি এখন নাস্তা করে নিচ্ছি। তো এরপরে হচ্ছে আমরা সবাই মিলে গল্প টল্প করছি, আম্মু তারপরে মামা ইরফানের কথা বলছিলাম আমরা, যে ইরফানকে মিস করছি। অন্যান্য সময় দেখা যেত ইরফান আসলে অনেক ভালো লাগে বা ও মজা করে, কিন্তু এখন তো ইরফান নেই। আর আমরা সবাই ইরফানকে অনেক বেশি মিস করছি। ওর কিন্তু এখন ক্লাস চলছে, মানে পড়ার অনেক বেশি চাপ। বাংলাদেশের পড়া আর বাইরের পড়ার মধ্যে একটু ভিন্নতা আছে, মানে ইয়াগুলো একটু বেশি, সে কারণে কিন্তু ওর পড়ার একটু চাপ। সবাই ওর জন্য দোয়া করবেন, ও যাতে ভালো মতো ওর পড়াটা শেষ করতে পারে, যেটার জন্য আমরা সবাই ওকে পাঠিয়েছি সেটা যাতে ও কমপ্লিট করতে পারে। তো এরপরে হচ্ছে আমরা এখন সবাই খাবার খেয়ে নেব। তো আম্মু হচ্ছে মামাদেরকে খাবার দিয়ে দিচ্ছে। তো খাবার খাওয়ার পরে আমরা সবাই আবার গল্প করছি। মামারা যেহেতু এসেছে, অনেক মজার মজার কথা বলছিল, আগের কথাগুলো বলছিল। এরপরে মামারা হচ্ছে রমজান নিয়ে প্ল্যানিং করছিল, রমজানে কি করবে, কিভাবে সব কিছু দিবে, এরকম প্ল্যানিং করছিল ভাইয়েরা ভাইয়েরা মিলে। তো এরপরে হচ্ছে আমি বাসায় চলে এসেছি। আমাকে হচ্ছে মিহি একটা লেটার দিয়েছে, মানে ও ড্রয়িং করে। মিহির কিন্তু এই ধরনের একটু স্বভাব আছে, আপনারা তো সবাই জানেন। ও লেটার লিখে ড্রয়িং করে তারপরে এগুলো এঁকেছে, মানে ড্যাড, মম, মি, সিস্টার। আমি আমার মানে ড্রয়িংটা দেখে একটু অবাক হয়েছি। ও হচ্ছে ব্ল্যাক কালারের একটা বোরকা এঁকেছে, এরপর একটা হিজাব এঁকেছে। মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আর আমার হিজাবের সাথে ওর বাবার আর মানে টি শার্টটা মিল রেখেছে। এই জিনিসটা আমার একটু হাসি পেয়েছে, কিভাবে ম্যাচিং। এরপর জুতাগুলো না ম্যাচিং করেছে, মানে ব্লু ব্লু, মানে হিজাব, গেঞ্জি, জুতা, এই তিনটা একদমই ম্যাচিং রেখেছে। তো এটা কিন্তু পরের দিনের ভিডিও। পরের দিন হচ্ছে আমার এই সুন্দর কার থিমের এই কেকটার অর্ডার ছিল। এটা হচ্ছে আমার রিপিট কাস্টমার আপু, হচ্ছে এর আগেও একটা সারপ্রাইজের কেকের অর্ডার করেছিল, এইবারও সারপ্রাইজের জন্য অর্ডার করেছে। সাথে 12 ইঞ্চির বারবিকিউ পিৎজা ছিল, সে সাথে মিনি পিৎজা ছিল 4 পিস। দুইটাই আমাদের এখানে আবাসিকেই গিয়েছে। তো দুইটাই কেকও রেডি, তারপর পিৎজাও রেডি। এখন জাস্ট আমি ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিব, দেন হচ্ছে এটা ডেলিভারির জন্য চলে যাবে। তো এটা হচ্ছে সন্ধ্যার দিক দিয়ে। এখন হচ্ছে আমি নাস্তা করে নিব। আজকে নাস্তাতে তেমন কিছুই বানাতে ইচ্ছে করেনি, তাই আমি ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিলাম শর্টকাটের মধ্যে। এগুলো কিন্তু রেডিমেড, মানে বাসায় বানাইনি, এর আগে আমি মাঝখান দিয়ে কয়েকবার বানিয়ে রেখেছিলাম। তো এগুলো আমি ইয়াতে গিয়েছিলাম, স্বপ্নতে গিয়েছিলাম, তখন 2 প্যাকেট নিয়ে এসেছিলাম। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।